আরজিকর মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার সাসপেন্ডেড ওসি অভিজিৎ মণ্ডলের জামিন। আরজিকর সরকারি হাসপাতালে তোলপাড় করা ঘটনা, তরুণী চিকিৎসককে খুন এবং নারকীয় ধর্ষণ, যে ঘটনায় নাম জড়ায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের। যদিও এই অভিযুক্তদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কোনো তথ্য প্রমাণই জোগাড় করতে পারেনি সিবিআই। নব্বই দিনের মধ্যে চার্জশিট পেশ না করতে পারায় দুজনেরই জামিন হয় নিম্ন আদালতে।
সিবিআই এখনো পর্যন্ত এটা প্রমাণ করতে পারেনি।
এত অযোগ্যতা, এত অপদার্থতা নিয়ে আমাদের তদন্তকারী সংস্থা।
এদের বিরুদ্ধে, এই দুজনের বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে কমপ্লিট করতে পারলো না। কিন্তু যে মূল অভিযুক্ত, আমাদের নতুন যে বিএনএসএস হয়ে গেছে, তার বিরুদ্ধে কিন্তু মামলা প্রায় শেষ, শেষের দিকে যদি বলি তো তার বিরুদ্ধে কিন্তু ইভেন বিচার শেষ হয়ে যাবে। এই দুজনের বিরুদ্ধে আলাদা কিন্তু যখন সিবিআই চার্জশিট দেবে তখন এই দুজনের বিরুদ্ধে সেই মামলার যে কোর্টে বিচার চলছে সেখানে বিচার হবে। ইনভেস্টিগেশন পুরোপুরি কমপ্লিট না করে যদি চার্জশিট দিয়ে দেওয়া হয় পরে কেসটা টিকবে না, যেটা আমরা বলি ট্রায়াল কোর্টেই এটা দেখা যাবে যে কনভিকশন হলো না, তখন লোকে বলবে যে কেসটা হালকা করে দেওয়া হলো, ইচ্ছাকৃতভাবে করা হলো। তো they have their own grounds, their own justification যে তদন্ত এখনও আমরা কমপ্লিট করতে পারিনি, স্ট্রং এভিডেন্স নেই বলে আমরা এখন চার্জশিট দিলাম না। কিন্তু পরে যখন এভিডেন্স কালেক্ট হয়ে যায় তখন তো ওদের ট্রায়াল তো ফেস করতেই হবে। সিবিআই কিন্তু এদেরকে কেস থেকে ডিসচার্জ করে নেয়। We have to understand that investigating agencies have that power. Prima facie এদের বিরুদ্ধে এভিডেন্স ছিল বলেই এদেরকে অ্যারেস্ট করা হলো।
যেখানে জয়নগরে বাষট্টি দিনে আর ফারাক্কায় উনষাট দিনের মধ্যে বিচার, সেখানে আরজিকরের মতো ঘটনায় একশো কুড়ি দিন পরও অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তের ফলাফলই সামনে আনা গেল না। একমাত্র মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ছাড়া আর কারো বিরুদ্ধেই ধর্ষণ এবং খুনের ঘটনায় ষড়যন্ত্রের কোনো তথ্য প্রমাণ পেল না সিবিআই। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন চার্জশিট জমা করতে পারল না সিবিআই?
এটা খুব সাধারণ একটা মামলা হলে আমরা বলি যে হ্যাঁ, নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দিতে পারেনি, কাজেই অভিযুক্তকে জামিন দেওয়াই যায়। কিন্তু মনে রাখবেন, আরজিকরের মামলাটার উদাহরণ যখন আপনি দিলেন, এটা একটা অতীব গুরুত্বপূর্ণ মামলা এবং এখানে অভিযোগ উঠেছে দুর্নীতির অন্য গন্ধ রয়েছে এবং অত্যন্ত প্রভাবশালী মানুষেরা এখানে জড়িয়ে রয়েছে। যদি এতটুকু সম্ভাবনা থাকতো যে এরা বাইরে বেরিয়ে এসে মূল মামলা বা মূল তদন্তকে প্রভাবিত করবে করবে তাহলে তো মহামান্য আদালত দিতেনই না জামিন। ধরে নিতে হবে তাদের বিরুদ্ধে প্রভাবশালী এ তত্ত্বটাও খাটে না।
জামিনের প্রশ্নে সংবিধানেই সংরক্ষিত রয়েছে অভিযুক্তদের অধিকার। ধারা একুশ, রাইট টু লাইফ। এই মৌলিক অধিকারের প্রশ্নেই জামিন পেয়েছেন সারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত মদন মিত্র। মাসখানেক আগে গরু পাচার মামলায় জামিন হয়েছে অনুব্রত মণ্ডলের। আগামী বছর ফেব্রুয়ারিতে জামিন পেতে চলেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও।
অ্যারেস্ট করা মানেই তার বেশ কিছু ফান্ডামেন্টাল রাইট তো কাটেল হয়ে যায়। তো fundamental right article twenty one অর্থাৎ রাইট টু লাইফ, এটা কিন্তু সর্বোপরি সর্বোচ্চ স্থান দখল করে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী। এবার কারুর ফান্ডামেন্টাল রাইট কাটেল হয়ে রয়েছে, তারা ঠিক সময় ওই নব্বই দিন একটা যে সময়সীমা করা আছে তার পেছনে কারণটাই হচ্ছে যে বেশি দিন একটা মানুষকে বিনা ট্রায়ালে আটকে রাখা যাবে না, মানে প্রি ট্রায়াল কনভিকশন যেন কেউ ফেস না করেন। এই আর্টিকেল টোয়েন্টি ওয়ানকে মাথায় রেখেই এই ষাট দিন নব্বই দিনের গাইডলাইন তৈরি করা। চার্জশিট হয়ে গেল কিন্তু ট্রায়াল শুরু হচ্ছে না, এটা একটা ভয়ানক ভয়ানক বিষয়। মানে একটা মানুষকে মানুষের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, সঙ্গে সঙ্গে তার আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুযায়ী তার স্পিডি ট্রায়ালের একখানা, সেটা কিন্তু তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে যে তাকে যদি আটকে রাখতে হয় তাহলে ইমিডিয়েটলি তার ট্রায়াল শুরু করতে হবে এবং বিচার প্রক্রিয়া ত্বরান্বিতভাবে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে হবে।
চার্জশিট পেশ না করা, অভিযুক্তদের জামিন, সিবিআইয়ের ভূমিকায় হতাশ আরজিকরের নির্যাতিতার পরিবার। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ওপর সব আশা ভরসাই চলে গিয়েছে তাদের। নির্যাতিতার পরিবার চাইছে না সিবিআই আর তদন্ত করুক। তবে আইন বলছে চার্জশিট না দেওয়া কিংবা জামিন হয়ে যাওয়া মানেই কেস ক্লোজড নয়।
Bail is always a temporary relief, কারণ যদি আলটিমেটলি দোষ প্রমাণিত হয় সেই মানুষটা হয়তো তিন মাস চার মাস ট্রায়াল যতদিন চলবে ততদিন বাইরে থাকবেন, কিন্তু যখনই দোষ প্রমাণিত হলো ওনাকে সাজা ভোগ করতে হবে। তো ওই জামিন হলো কি হলো না সেটা সাধারণ মানুষ আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে হয়তো বিশাল বড় ব্যাপার, কিন্তু একজন আইনের ছাত্র হিসেবে আমি বলছি জামিন কিন্তু বড় বিষয় নয়। কারণ জামিনের পরে যে ট্রায়াল প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়া চলে তাতে যদি উনি দোষী প্রমাণিত হন তাহলে জামিনে যতদিন মুক্ত থেকেছেন তার হয়তো দিন দ্বিগুণ তিনগুণ বা অনেক গুণ তাকে হয়তো সাজা ভোগ করতে হবে।
এদেরকে কেস থেকে ডিসচার্জ করেনি, প্রাইমা ফেসি এদের বিরুদ্ধে এভিডেন্স ছিল বলেই এদেরকে অ্যারেস্ট করা হলো। দুজনই আমি যতটা নিউজ পেপার রিপোর্টিং মারফতে জেনেছি, ন্যারকো অ্যানালিসিস রিফিউজ করলো। সাবকনশিয়াস মাইন্ড, হিউম্যান মাইন্ড এটা খুব কমপ্লেক্স জিনিস, তো ওখানে কিছু ক্লু পাওয়া যায়, দে বোথ রিফিউজ। আবার কেউ যদি নিজে যুক্ত থাকলে নিজের তো নিজের বিরুদ্ধে প্রমাণ দেবে না, অ্যান্ড ইভেন ফান্ডামেন্টাল রাইটস আমাদেরকে প্রোটেক্ট করছে। উইক এভিডেন্স থাকলে কাউকে অ্যারেস্ট করে না, if they are sure কি এর বিরুদ্ধে আমরা চার্জশিট করবো তখনই অ্যারেস্ট করে। So my presumption is that ultimately they will submit chargesheet against them.